সালামু আলাইকুম দর্শক, আজকে এসেছি আমি বাইক ওয়াশ নিয়ে একটি ভিডিও নিয়ে। এটি আমার বাইক ওয়াশ করতেছি। বর্ষা মৌসুমে বাইকের যত্ন নিতে হবে অবশ্যই, কারণ রাস্তায় কাদা ময়লা লেগেই থাকে, যার কারণে বাইক অনেক নোংরা হয়। এজন্য আমাদের উচিত বর্ষাকালে গাড়ি বের করলে অবশ্যই ওয়াশ করতে হবে, পরিষ্কার রাখতে হবে, না হলে গাড়িতে মরিচা পড়ে। দেখুন বাইক প্রাথমিকভাবে ওয়াশ করে এরপরে ফোম ছিটিয়ে দিচ্ছে। ফোম দিয়ে একটু ভিজিয়ে রাখবে, রাখার পরে এটি আবার একটু ঘষে, অনেক জায়গায় কাদা লেগে আছে। আমার বাইকের নিচে ইঞ্জিন গার্ডের নিচে জংও পড়ে গিয়েছে, মরিচা ধরেছে। এটি সুন্দর করে ফোম দিয়ে ভিজানো হচ্ছে। ভিজানোর পরে দেখুন সুন্দর করে ঘষে নিচ্ছে, ঘষে ঘষে পরিষ্কার করে এরপরে আবার পানি দিয়ে ওয়াশ করে বাইকটি প্রায় নতুনের মতোই হয়ে গেল। দেখতে অনেক গর্জিয়াস লাগছে। একশো টাকায় ফোম ওয়াশ নেয়, বেশ সুন্দর। সবাই বাইকের যত্ন নিন। আর বাইক ওয়াশ করার পরে আবার হাওয়া মেরে পানিগুলো সরিয়ে দিচ্ছে, সুইচের ভিতরে যেন পানি না যায়, বিশেষ করে অয়েল ট্যাঙ্কিটা খেয়াল রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।